সীমান্ত চেকিংয়ে হতবাক এসএসবি। খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কিতে বন্য জীবজন্তুর একাধিক দেহাংশ সহ গ্রেপ্তার এক নেপালের নাগরিক। ধৃতের নাম ডম্বর সাবকোটা, বয়স 29, নেপালের বাসিন্দা। সোমবার সিকিম থেকে চার চাকার গাড়ি করে নেপালে ঢোকার আগে সীমান্তে চেকিংয়ে ধৃতের কাছ থেকে হরিণের ৫টি শিং, সজারু ৩০টি কাটা, হরিণের খুলি, সাপের হাড় ও হিমালয়ান গোরাল শিং উদ্ধার করে এসএসবি ৪১ ব্যাটালিয়নের জওয়ানরা। ধৃতকে পরে টুকরিয়াঝাড় বন দফতর তুলে দেয় এসএসবি। আগামীকাল ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করা হবে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। আন্তর্জাতিক বন্যপ্রাণী পাচারের সঙ্গে যুবক জড়িত কিনা তার তদন্ত শুরু করেছে বন দপ্তর।